তা আমি তো রোজা থেকে কাম করি, তুই তো রোজা না থেকে কাম করস না।
তুই কি করলি?
তুই এমনি সবাই তো করে।
তারা কয় আমি বলে রোজা নাই। আজ একটা রোজাদার মানুষ আমি, তারা কয় আমি রোজা নাই। এ ঠোঁট মুট উগায় রয়েছে, তারা কয় রোজা নাই। তারা কি করলো আজ? একটা ট্যাং দে তো।
ট্যাং নাই তো।
ট্যাং নাই, কি দন্দার গোস, কি ট্যাং নাই বেটা?
ট্যাং নাই কইছি না।
তুই দোকান করে বসতি তো ট্যাং না থাকে।
কি হইছে?
ভাই ভাই জানেন না ভাই, আমি দেন ভাই দেন, আমি রোজা রইছি ভাই, রোজাদার মানুষ লাগে আইছিলাম কেন? কি দন্দাতে
আপনার কি হইছে?
ভাই তুই আমার কাছ থেকে ট্যাং চাইছে, ট্যাং আমার কাছে নাই, কই থেকে দিমু?
ভাই এত আই পারেন না, এই প্রথমে রোজা রয়েছে তো রোজা ধরে লাইছে ভাই, আর ইয়ে করেন না, ট্যাং চাইছে আর কি, না, তো বুঝাই কইতেন যে নাই, চলে তো চলো।
দেখছেন ভাই আমি রোজা রইছি, রোজাদার মানুষ লাগে।
ভাই বুঝি তো আমি যে রোজা ছিলেন না ভাই এত বছর।
বালা করে ব্যবসা করি বেটা, বালা করে রোজাদার মানুষ। এই দেখ আমি রোজা রইছি, রোজাদার মানুষ লাগে ভাই, তুমি করে রোজা।
তুই বাইরের দোকানে গিয়ে এজ লাগত করে।
আচ্ছা আচ্ছা দেন তো আমি রোজা রইছি, আমি তে দেন আমি যে রোজা
রোজা রমজানের দিন সবাই রোজা থাকবে এটা তো ঠিক আছে, সবাই মা তাহলে কি কাজে লাগানো হয়?
আমি ভাই আমি তো ট্যাং দিল না কেন, আমার ট্যাং দিল না কেন?
না না, রোজা থেকে কাজে লাগাস করে তুই।
এটা আমার ট্যাং দিল না কেন?
আরে বেটা বাইকা।
আরে কোন ব্যাক কলের করে ব্যাক কলে।
আরে বেটা আরে এমন করিস তো হুদই।
আমি দেন আমি রোজা রইছি। কেন আমি জানেন না, আপনি জানেন না আমি রোজা রইছি।
আর দিত না, আর কেউ দিছে। রোজা থাকলে কি হয়েছে? তোর জায়গার ভিতরে দিছে।
মানে আমি যে একটা পবিত্র, আমি একটা পবিত্র মানুষ, আমি যে আমরা যাই হোটেল লাগলে আমি অপবিত্র মানুষ।
লাগ গেল।
মানে ভাই আমি এবার মানুষ কয়, এবার এরা আমি দিছে কেন ভাই?
ঝামেলা করিস। দিলে দিছে।
ভাই আমি তার তার মাইরে দিলাম তার এমন যায়।
I high রে। আমি বুঝছি তুই রোজা থেকে তোর মাথা গরম হয়ে রয়েছে, তোর জামাল বন্ধু, তোর জামাল বন্ধু এখন কাম করতে যা গিয়ে আলাপ মার যা।
কি গরম হয়েছে, কি গরম হয়েছে?
যা।
জামালে কাম করে।
হ্যাঁ হ্যাঁ জামাল যা।
দিনের মনে যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়, বাড়িতে দোকানে এখানে যেখানে সেখানে বানা।
কি রে জামাল?
কি
বেড়া আমার এত কাম করে রোজা মোজা কালে বেড়া ধর বেড়া, একটু শরীরে একটু জিরা বেড়া ধর।
তা আমি তো রোজা থেকে কাম করি, তুই তো রোজা না থেকে কাম করস না।
তুই কি করলি?
তুই এমনি সবাই তো করে।
আমি রোজা।
ওই মার মার মার, ওই মার মার মার, কোকসার মধ্যে মার, মাইরা মার, মার, পারা পারা।
কি রে ভাই, কি হইছে, কি হইছে?
ভাই রোজা না ভাই, দেখ আমি ভাই দেন দেন তুই না।
समझ रहे हो, समझ रहे हो आप?
ভাই আমি কাম করতেছি, তো নয়া কইতাছে কাম করতেছিস করে, তো রোজা থাইনি এটা কইছে আর আমার মারপিট শুরু করে দিছে।
এ বেড়া তুই তো আজকে আমার যে রোজা রইছি বেড়া, তুই তো আজকে
জীবনে কত রোজা রয়েছে তোর বেটা, আর কেউ রোজা দেয় না, তুই এরকম শুরু করছিস করে?
কি
তাহলে তাহলে লাগে যাচ্ছে বেটা।
আমি রোজা রোজা।
এমন রোজা বেটা।
कैसा लगा मेरा मजाक?